শাকিব অপুর বিয়ে হয়েছিল যে পরিস্থিতিতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা Apu Biswas Shakib Khan এর সঙ্গে জুটি বেঁধে করেছেন বেশিরভাগ ব্যবসাসফল সিনেমা। সেই সুবাদে ভক্তদের কাছে Shakib Khan যেমন কিং খান, তেমনি অপু বিশ্বাসকেও ঢালিউড কুইন বলতেন অনেকে। একসময় সহকর্মী থাকলেও ধীরে ধীরে তাদের সম্পর্ক গড়ায় প্রেমে। এরপর বিয়ে, সন্তান আবরাম খান জয়ের জন্ম। পরবর্তী সময় এসব ঘটনাকে কেন্দ্র করে বিচ্ছেদ। দুজনার দুটি পথ বেঁকে গেলেও শাকিবকে এখনও হৃদয়ে ধারণ করেন অপু। সন্তান জয়ের সুবাদে শাকিবের পরিবারের সঙ্গেও আছে তার ঘনিষ্ঠতা। সেসব আবার টেলিভিশনের অনুষ্ঠানগুলোয় গিয়ে ফলাও করে প্রচারও করেন এই নায়িকা। প্রতিনিয়তই দিয়ে যাচ্ছেন নতুন নতুন তথ্য। সম্প্রতি বেসরকারি গণমাধ্যম চ্যানেল 9-এ এসে বলেছেন নিজের ব্যক্তিগত জীবনের আরও খুঁটিনাটি তথ্য। প্রেমে পারিবারিক বাধা প্রসঙ্গে অপু বলেন, মা কখনোই আমাকে নায়িকা ভাবেনি। কোনো একটা বিষয় নিয়ে শুটিং সেটে এসেই আমাকে থাপ্পড় দিয়ে দিয়েছেন মা। পুরো মেকআপ নেওয়া, রোমান্টিক সিনের জন্য প্রস্তুত, মা বলছে এদিকে আয়। বললাম আসছি। আসছি কেন বললাম, উঠে গিয়ে সবার সামনে দুই গালে দুটি থাপ্পড় দিয়ে দিয়েছেন। ক্যামেরা বলতে গেলে অন। মেকআপ নেওয়া থাকলেও থাপ্পড়ের দাগ বসে গিয়েছিল। সেটে সবাই বলছিল, আন্টি কি হয়েছে, কি হয়েছে? সিনেমার নাম তোমার জন্যে মরতে পারি। ভরা মজলিসে একে তো মারের লজ্জা, দ্বিতীয়ত মারের ব্যথা, তৃতীয় কথা, যাকে পছন্দ করি তার সামনে ছোট হয়ে গেলাম না। এটা বিয়ের আগের ঘটনা। আসলে এসব ব্যাপার থেকেই আমাদের বিয়ে। অপু আরও বলেন, মা যখন এমন বাধা দিচ্ছিল তখন Shakib Khan থাকত মগবাজারের একটি ডুপ্লেক্স বাসায়। ওখানে গিয়েছিলাম। তখন আমার শাশুড়ি ছিলেন। আমি আন্টি ডাকি। তিনি জিজ্ঞেস করলেন আমি কি খেতে পছন্দ করি। আমি তো বরাবরই ইলিশ মাছ খেতে খুব পছন্দ করি। আমার মাকে বলেছিলাম আমি শপিংয়ে যাচ্ছি। সাকিবের বাসায় যাওয়ার পর আন্টি আমাকে ইলিশ মাছ খাইয়েছেন। সঙ্গে ছিলেন আমার উকিল বাবা মামুন ভাই, প্রযোজনা ব্যবস্থাপক মামুনুজ্জামান মামুন। শাশুড়ি ইলিশ মাছ ভেজে খাওয়ালেন, তো ইলিশ মাছের একটা টুকরা উনি আমাকে খাইয়ে দিয়েছিলেন। আমার এত লজ্জা আর ভয় লাগছিল। ব্যাপারটা এত ভালো লেগেছে যে আমি প্রায় 3 মাস খালি ওই চিন্তাই করতাম, মানে কিভাবে খাওয়াল সবার মধ্যে। একবার এক লোকমা খাইয়ে দিয়েছিল। প্রসঙ্গত, 2008 সালের 18 এপ্রিল গোপনে বিয়ে করেন বাংলাদেশি ছবির জনপ্রিয় জুটি Shakib Khan ও Apu Biswas. 2016 সালের 27 সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আবরাম খান জয়। শাকিব অপু দুজনেই সন্তানের জন্মের বিষয়টি গোপন রাখেন। 2017 সালের 10 এপ্রিলে একটি টিভি চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন Apu Biswas. পরের বছর 2018 সালের 12 মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে বিবাহবিচ্ছেদ হল তাদের।